সবাইকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই আল্লাহর রহমতে ভালো আছি। তো টাকা দেখতে পাচ্ছেন, তো আপনাদেরকে দেখানোর একটা ইয়ে যে আপনারা ভাবছেন হয়তো কেন এত টাকা দেখাচ্ছে, তো টাকা দেখানোর কোনো ই ছিল না। তো একটা আজকে স্বপ্ন পূরণ হতে চলেছে আমার, বেসিক্যালি শুধুমাত্র আমার, তাই ভাবলাম তোমারও, আচ্ছা ঠিক আছে তোমারও।
না, আমিও, আমারও।
তো আমার ভয়েস দিচ্ছি, আমার মেয়েও সাইডে আছে আর ও বলছে আমারও। তো যাই হোক, আজকে সিদ্দিকা পারভিন এই ফার্স্ট টাইম ওর হাতে এত টাকা দিয়েছে। আর ও সে মোবাইলে শর্ট ভিডিও দেখে যে সবাই কি পয়সা নিয়ে উড়াউড়ি করে, সেইভাবে ও করতে চেয়েছিল, তাই ওকে ওরা বুঝে দিয়েছিল, একটু উড়াউড়ি করেছে। তো এখন হচ্ছে উনি চলে যাবে ওনার উদ্দেশ্যে। উনি আমার বললাম না যে আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। তো এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম কিছুদিন আগে একটা কমিউনিটি পোস্ট করে, তো বলেছিলাম যে আমার গাড়ি নেওয়া হয়েছে। তো সেদিনটায় অ্যাডভান্স করে এসেছিলো, শুধুমাত্র আমাদের এখানকার অ্যাড্রেস লাগবে, মানে আমরা যেহেতু কেরালায় আছি আর আমাদের সব কিছু প্রুফ হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, যেহেতু আমরা এখানকার পাবলিক নই, তাই আমাদেরকে দিতে চায় না কোনো শোরুম থেকে, বলছে আগে এখানকার পাবলিক হতে হবে। তারপরেও হচ্ছে গিয়ে ওখানে কোনো প্রথমে চেয়েছিলাম যে নতুন একটা বাইক কিনতে, বাট সেখানে ওরা ইনস্টলমেন্টে দেবে না, মানে কিস্তিতে দেবে না, আর একসঙ্গে ক্যাশে তো নেওয়া সম্ভব নয়, কারণ একটা বাইক কিনতে গেলে কত টাকা পরিমাণ খরচ হয় যারা সবাই জানেন আপনারা। তো ক্যাশে নিতে পারবো না, তাই ভেবেছিলাম একটা কিস্তিতে নেব, মাসে মাসে কিস্তি শোধ করবো, কিছু টাকা অ্যাডভান্স করে কিছু টাকা দিয়ে কিস্তিতে শোধ নেব। কিন্তু ওরা তো বলেছে যে এখানকার পাবলিক হলে দেবে কিস্তি, না হলে দেবে না। তাই আমরা নতুন নিইনি, তাই পুরাতন নেওয়ার জন্য যে উনি অনেকগুলো শোরুম খুঁজেছে, খুঁজে তারপরে একটা শোরুমে উনি কিছুটা অ্যাডভান্স দিয়ে গাড়ি দেখে এসেছিলো। তারপরে 10 দিন টাইম নিয়েছিল যে আধার কার্ড বানিয়ে তারপর আবার আনতে যাবে। তো আধার কার্ড বানাতে 10 দিন লেগেছে। আর গিয়ে দেখে মানে যেদিনটা আধার কার্ড হয়ে গেছে তারপর দিন সকালবেলা গাড়ি আনতে গিয়েছে, তো গিয়ে দেখে ওই গাড়িটা ওরা বিক্রি করে দিয়েছে। তো উনি একটু মানে রাগারাগি করছিল, মানে বলছিল যে ওই গাড়িটা নেওয়া ছিল আবার দিয়ে দিয়েছে, থাক কিছুদিন পরে আবার নিব ভালো গাড়ি পেলে। তো আবারও চলে যায় কিছুদিন, মানে প্রায় 10 থেকে 12 দিন আবারও চলে গেছে। তারপরে আবারও এই যে গাড়ি কিনতে গেছে।
আমার জন্য। ওনার কিন্তু গাড়ি রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, মানে আমাদের নিজেদের বাড়িতে ওনার গাড়ি আছে। আর এই যে আমার গাড়ি কেনা হয়ে গেছে। আর এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়েছি, যেহেতু আমরা নতুন নিতে ক্যাশে নিতে পারবো না, আর ইনস্টলমেন্টেও দেবে না, যেহেতু আমরা এখানকার পাবলিক নই। এখানকার পাবলিক হতে মানে এখানে ইনস্টলমেন্টে নিতে গেলে নিজের ঘরের মানে বাস্তুর দলিল লাগবে, নিজের জায়গা জমির দলিল লাগবে, আর সেটা তো আমাদের এখানে নেই। আর এটা সেকেন্ড হ্যান্ড ছিল, এখানে আধার কার্ড এখানকার হতে হবে এবং যে আমরা বাসা ভাড়ায় আছি ওখানকার এগ্রিমেন্ট কাগজ হলেই হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত নেওয়া হয়েছে। তো জীবনের প্রথম বাইক চালাবো। আসলে মেয়েকে নিয়ে যেতে খুবই কষ্ট হচ্ছিলো সাইকেল নিয়েও, কারণ এখানে খুবই ঢাল, উঁচু নিচু জায়গা,
একদম একদম।
তাই অনেক কষ্ট করে যা হোক বাইকটা কেনা হয়েছে, স্কুটিটা। প্রথমে হেঁটে হেঁটে যেতাম, তারপরে হাঁটতে কষ্ট হচ্ছিলো বলে সাইকেল কিনে দিল। সাইকেলটা একেবারে নতুন, আর বাইকটাও নতুন কেনার ইচ্ছে ছিল, বাট নতুন তো হবে না, দেবে না ওরা, আর ক্যাশে আমরা পারবো না, তাই সেকেন্ড হ্যান্ড কিনতে হলো। তো ওনারা ফোন করে বললো যে চলে আসো, নিয়ে চলে এসেছি। সবই তো আপনারা দেখলেন যে উনি টাকা দিয়ে নিয়ে চলে এসেছে বাইকটা। রাস্তায় তো কোনো ভিডিও ফুটেজ করেনি। আর এগুলো হচ্ছে ওখানকার যেগুলো ভিডিও সেগুলো হচ্ছে আমার দেওর করে এনেছিল, তাই ওখান থেকে ওর কাছ থেকে নিলাম ওই ফুটেজগুলো। আর ওনারা আমাদেরকে ফোন করে বলেছে যে চলে আসো, আর আমরা নিয়ে চলে এসেছি। তাই আমরা দৌড়ে দৌড়ে এলাম। দৌড়ে দৌড়ে বলতে কি, আমি এমনি এলাম, সিদ্দিকা পারভিন অনেক দৌড়াচ্ছে, কারণ ও এমনিতেই ওর আব্বুজি যদি বলে আমি আসতেছি, এই আজকে বাইকটা এনেছে তার জন্য নয়, সিদ্দিকা ওর আব্বুজিকে পেলে খুবই হ্যাপি হয়ে যায়, যেটা ও সব কিছু ফেলে ফেলে চলে যাবে। তো যাই হোক আমরা চলে এসেছিলাম, তাও ওনাদেরকে পাচ্ছিলাম না। তো যাই হোক আমাদেরকে বললো যে নিচে আসতে চলে এসো, আমরা চলে এসেছি। তো আমরা চলে এসেছি নিচে। আর সিদ্দিকা খুবই লাফালাফি করছিল, কারণ ও খুবই এক্সাইটেড, আর এমনিতে তো ওর আব্বুজিকে পেলে ও খুবই হ্যাপি হয়ে যায়, তাই ও আগে আগে দৌড়াচ্ছে। আর এখানে প্রচণ্ড স্লিপ, এমনিতে ঢালু রাস্তা, আবার বৃষ্টিতে পুরো একেবারে রাস্তাঘাট পুরো স্লিপ হয়ে গেছে। এখানে আজ কয়েকদিন যাবৎ খুবই বৃষ্টি হচ্ছে, প্রায় 5 দিনের মতন এত বৃষ্টি হচ্ছে যে বাইরে বেরোনো সম্ভব হয় না। তো যাই হোক আমরা চলে এলাম রোডের মধ্যে। আর আমাদের ওই ঢালটা থেকে উঠলেই হচ্ছে রোড, 1 মিনিটও লাগবে না আমাদের বাসা থেকে। তো ওনাদেরকে আমি খুঁজেই পাচ্ছিলাম না এখানে, রোডের উপরে এসেও আমি ওদেরকে খুঁজে পাচ্ছিলাম না, তাই খুঁজতেছিলাম যে কোথায়। তারপরে এই যে চলে এলো আমার ক্যামেরার মধ্যে।
তো আমি এই ফার্স্ট টাইম দেখলাম আমার মানে স্কুটারটা, আর এটা দেখিনি। উনি বলেছিল যে একটা সবুজ কালারের নেবে, তো হয়তো সেটা কোনো মতে নেওয়া হয়নি, কারণ সব রকম চালিয়ে দেখতে হবে। তো আগে যেটা নেওয়া হয়েছিল, মানে নেবে বলে অ্যাডভান্স করে এসেছিলো, তো সেটা নেওয়া হয়নি, কারণ সেটা তো এমনিতে লোক নিয়ে চলে গেছে। আবার যেটা নিয়ে এসেছে এটা তার থেকেও নাকি ভালো বলছে, যেটা নিয়েছিলাম তার হয়তো একটু স্পিড কম ছিল, এটা একটু বেশি স্পিড আছে। তো যাই হোক, ওরা এখন চলে যাচ্ছে আমাকে রেখে দিয়ে। ওনারা ছাতা নিয়ে গেছিলো যাওয়ার সময়, এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো ছাতাটা আমার হাতে দিয়ে তিনজনে চলে গেছে বাইক করে, মানে স্কুটি করে। আর আমি আপনাদের সঙ্গে দেখাচ্ছিলাম যে এখানে রাস্তাঘাট কতটা স্লিপ, কত স্লিপ, মানে এত বৃষ্টি হচ্ছে যে এইমাত্র মানে এখনই হয়তো একটু হালকা কমেছে, তারপরেও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল, অনেক বৃষ্টি হচ্ছে। এখনও যে ভয়েস দিচ্ছি এখনও বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এই যে গাড়িটা আনা হয়ে গেল, আর উনি আমাকে খুলে খুলে দেখাচ্ছিল যে এইভাবে এইভাবে করতে হয়। আর আমি তো কখনো এসব চালাই না, এই ফার্স্ট জীবনের প্রথম মানে স্কুটার চালাবো, তো উনি আমাকে শিখিয়ে দেবে, আমি তো চালাতে জানিও না, তাই শিখতে হবে। আর আমার সাইকেলটা এখানেই রয়েছে, যেহেতু সিদ্দিকা স্কুল যায়নি, সাইকেলটা বেরোয়নি, এখানেই রয়েছে। আর এখানে পুরো মানে বাইক, আর বাইক থেকে পুরো এটা ভর্তি হয়ে যায়, মানে এইটা গাড়ি রাখার জায়গাগুলো যে যার কাজে নিয়ে চলে গেছে, যে যার বাইক, এটা পুরো ফাঁকা রয়েছে। তাই সিদ্দিকা এখন চালাতে চাই বাইক মানে স্কুটারটা, তাই ছোটো ভাই ফের ওকে নিয়ে চালাতে যাচ্ছে, এই যে সে নাকি চালাবে, তাই ওকে নিয়ে চলে যাচ্ছে। আর আমি আপনাদের সঙ্গে শেয়ার করি যে ওনার একটা বাইক আছে, মানে ওনার বাইকটা আমাদের বাড়িতে আছে, মানে ওয়েস্ট বেঙ্গলে আমাদের নিজেদের বাড়িতে আছে। সেখানে কেউ চালাবার লোক নেই, বা ওখান থেকে কোনো ভিডিও ফুটেজ বা ছবি পাঠানোর লোক নেই। তাই আজ থেকে 7 বছর আগের আমাদের যখন সিদ্দিকা পারভিন ছোট ছিল, তখন উনি একটা পিক তুলেছিল ওই বাইক নিয়ে। খুবই পিক মানে ছবি খুবই কম তোলা হয়, কখন কোথাও ঘুরতে গেলে তখনই তোলা হয়, না হলে নয়। তো সেই ছবিটা ওনার ফেসবুকে ছিল, তাই আমি ওই ওনার ফেসবুক থেকে সেভ দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ওইটা, এটা উনি 7 বছর আগের, আর 7 বছর পরে এখন কতটা চেঞ্জ হয়েছে সেটা আপনারা জানেন। তো 7 বছর আগে উনি ওনার বাইকটা কিনেছিল 2015-য়, আর আমাদের বিয়ে হয়েছিল 2017-তে। তো ওনার গাড়ি আমাদের বিয়ে 2 বছর আগে উনি নিয়ে নিয়েছিল। আর এসার সময় এই যে দুটো হেলমেট এনেছিল, একটা ওনার জন্য একটা আমার জন্য। কালোটা হচ্ছে ওনার আর রেড কালারটা হচ্ছে আমার, কারণ এখানে হেলমেট ছাড়া গাড়ি চালানো পসিবল নয়, কারণ এখানে প্রচণ্ড মানে চেক। তারপরেও এই যে আমার সাইকেলটা একা রয়েছে, আর উনি হচ্ছে হেলমেটটা পরে দেখাচ্ছিল, আমি বলছি পরো একবার।
তো এই যে, আর আমাদের আগের বাইকটাও খুবই ভালো, তো কালারটাও খুবই সুন্দর। ওই গাড়িটা শুধুমুধু আমাদের ঘরের পড়ে রয়েছে, কারণ আমরা যখন যাই 1 বছর 1.5 বছর পরে পরে যখন বাড়ি যাই তখন ওটা নিয়ে সব জায়গায় যেতে হয়। না হলে এমনি উনি বলছিল যে গাড়িটা বিক্রি করে দেবে, কারণ সব প্রত্যেকবারে যাওয়ার পরে অনেক টাকা করে খরচ হয়, প্রায় 5 থেকে 10 হাজার টাকা করে খরচ হয় মাত্র। মানে এই যে এতদিন পড়ে রয়েছে বাইকটা খারাপ হয়ে যায়, ব্যাটারি ডাউন হয়ে যায়, তারপরে ইঞ্জিন সব রকম প্রবলেম চলে আসে, তার জন্য প্রত্যেকবারই যেয়ে খরচা করতে হয়। তারপরেও আমি বাসে উঠলে খুবই বমি হয়, তাই আমি বাইকটা বিক্রি করতে দিইনি ওনাকে। ওনারও ইচ্ছা নেই, তারপরেও বলছে প্রত্যেকবারে গিয়ে যে টাকা খরচ করতে হয়, তারপরে হচ্ছে গিয়ে আমরা তো ওখানে থাকি না, শুধু মুধু পড়ে রয়েছে, আর আমরা তো এখন এখানেই থাকছি, তাই ওটা বিক্রি করে দিব। তারপরেও বলছি না বিক্রি করবো না, থাক খরচা হচ্ছে হোক, কারণ আমরা তো ঘরে যাব, বছরে একবার হলেও তো বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে একবারে মানে রাস্তাঘাটে চলা যাবে না, যেহেতু গাড়ি ছাড়া যেতে পারবো না, আমার বাসে উঠলে বমি হয়। তো এখন হচ্ছে গিয়ে বাইকটা একটু চালাবো, আর আজকে হচ্ছে বাইক চালানো দেখাবো না আপনাদের সঙ্গে, কারণ আমি যখন চালাবো কেউ ভিডিও করার মতন কেউ নেই, আর ছোটো ভাই হচ্ছে উনি চলে যাবে এক্ষুনি বাড়িতে। তো আজকের মতন এতটাই, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।